আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি বড় সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি। এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে একটু বড় বড় পিস করে নিব। আর ডিমটা আমি আলাদা করে নিই, পিসের সাথেই রেখে দিলাম। তারপর হচ্ছে কেটে ধুয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, মরিচ আর হলুদের গুঁড়ো দিচ্ছি, আর কিছুই দিব না। এই মাছটা মানে যেভাবেই আমরা রান্না করি না কেন খুব ভালো লাগে খেতে। মাছটাই মানে মজার মাছ। আর অনেকেই কিন্তু রান্না করতে জানে না, কারণ বেশি করে আদা রসুন জিরা গুঁড়ো এগুলো দেয়। এগুলো যদি ইলিশ মাছে দেওয়া হয় এই মশলাগুলো, মানে ইলিশ মাছের কোনো স্বাদই পাবেন না, আর রিয়েল যে একটা গ্রান সেটা কিন্তু আর পাবেন না, মজাও লাগবে না খেতে। তাই সামান্য একটু হলুদ, মরিচ আর লবণের গুঁড়ি দিয়ে মেখে দশ মিনিট রেখে দেবো। তারপর হচ্ছে মানে সর্ষে তেলে ভেজে নিব। আচ্ছা, একটা বড় সাইজের ইলিশ মাছ দাম হচ্ছে দুই হাজার আটশো টাকা কেজি। আর গরু মাংস কেজি কত করে বলেন তো? তাহলে আমি সেই টাকা দিয়ে যদি আমি তিন থেকে চার কেজি গরু মাংস কিনতে পারি, তাহলে আমার দেখা যায় পনেরো দিন বেশি বা এক মাসও চলে যায়। বেশি করে আলু দিয়ে রান্না করি, সাথে একটু ডাল থাকবে আর একটু সবজি থাকবে না, দেখা যায় যে আমার পুরো এক মাস বা পনেরো দিন চলে যাবে সুন্দর, একটু আলু দিয়ে বেশি করে গরু মাংসটা রান্না করলে। আর একটা ইলিশ মাছের দাম দুই হাজার আটশো টাকা কেজি বড় সাইজের। আর মাঝারিগুলো হয়তো মাসে একটা দুটো খাওয়া যায়, এই সবজি দিয়ে খাওয়া যায়। আর ছোটোগুলো না এখন সবাই কিনে দেখা যায় একটু কড়া ভাজি করে ভর্তা করে খায়, যে এত দাম। এখন বলেন তো কোনটা ভালো, ইলিশ মাছের যে কিনা ভালো নাকি সেই টাকা দিয়ে আপনি গরু মাংস তিন কেজি চার কেজি কিনতে পারবেন, আপনার এক মাস চলে যাবে, কোনটা ভালো বলেন তো? যাই হোক, অনেকে হয়তো বলবে যে দুধের স্বাদ কি ঘোলে মিটে। আসলে দেখা যায় শখ করে মানুষ একবার হয়তো বছর একবার কিনে খায়, কিন্তু মাছটা এত দাম, মজার মাছ তারপরেও এত দাম, কি আর করা, মানে খেতে তো হবেই। তারপর হচ্ছে আমি এখানে সর্ষে তেল দিলাম বেশি করে। অনেকে সয়াবিন তেলে ইলিশ মাছ ভাজি করে, সয়াবিন তেলে ইলিশ মাছ ভাজি করলে কিন্তু একদমই মজা লাগে না। বেশি করে সর্ষে তেল দিলাম, তেলটা দিয়ে গরম ভাত দিয়ে খাবেন। মাছের কিন্তু ওই যে পেটাটাও আমি নিয়ে নিলাম, যেটাকে যে চর্বি টর্বি থাকে না, গিলা কলিজা, ওগুলো আমি নিয়ে নিলাম। তারপরে এখানে মানে উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে একদম একদম কড়া করে মচমচে করে ভাজি করে নিব। বেশি কিন্তু ভাজা যাবে না, বেশি শক্ত হয়ে গেলে না মাছ আসলে মজা লাগে না। আর এই তেলটা দিয়ে গরম ভাত খেতে যে কি মজা লাগে, মানে এক পিস মাছ হলেই কিন্তু না একদম পেট ভরে খাওয়া যায়, দুই প্লেট খাওয়া যায়। আমি এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি আর হচ্ছে শুকনো মরিচ আর একটু কাঁচামরিচ ভেজে নিয়েছি। আর অনেক গরম ছিল তো তাড়াহুড়ো করে সব কিছু করে নিলাম। তেলটা দেখেন মাশাল্লাহ, মানে এই মাছটা থেকে এত তেল বের হয়েছে আর পুরো ঘরটা একটা গন্ধ বেরিয়েছে। এরকম ইলিশ মাছ মানে পাওয়া যায় না, যদি আপনি ভালো জায়গা থেকে নিয়ে আসেন তাহলে পাওয়া যায়, যে খুব ঘ্রাণেই মনে হয় যেন পেটটা ভরে যায়। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে ভালো একটা রেসিপি আমি শেয়ার করলাম। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।